তারাও বলেছে যে জামালপুরের কিছু কিছু লোকজন এই পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশের পর থেকে জামালপুর জেলার যারা শীর্ষ পর্যায়ের ফ্যাসিস্টের দোসর ছিল তারা সবাই কম বেশি পলাতক থাকে। তো পলাতক থেকেই তারা বিভিন্ন দেশবিরোধী এবং রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র এবং চক্রান্তে লিপ্ত ছিল। সম্প্রতি লক্ষ্য করা যায় ঢাকা শহর সহ দেশের বিভিন্ন জায়গাতে আওয়ামী লীগ কিছু ঝটিকা মিছিল বের করে। তো আমরা বিভিন্ন সিসিটিভি ফুটেজ এবং বিভিন্ন মিডিয়ার নিউজ পর্যালোচনা করে দেখতে পারি যে জামালপুর জেলার কয়েকজন ফ্যাসিস্টের দোসর এই মিছিলগুলোর অগ্রভাগে ছিল। তো এই রকম গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আমাদের ডিবি ওয়ানের একটি আভিযানিক দল গতকাল ঢাকা থেকে মোহাম্মদ শাহেদ আলী, যিনি বাংলাদেশ ছাত্রলীগ জামালপুর শহর শাখার সাংগঠনিক সম্পাদক, এবং জামাল পাশা, যিনি ছয় নম্বর ওয়ার্ডের সাবেক পৌর কাউন্সিলর ছিলেন, এদের দুইজনকে আমরা আটক করতে সক্ষম হই। এর মধ্যে উল্লেখ্য যে আসামি শাহেদ আলী গত তেসরা আগস্ট তার ফেসবুকে একটি তার হাত পা চোখ বাঁধা একটি তারা ভিডিও দিয়ে প্রশাসনকে বিব্রত করার চেষ্টা করে যে তাকে অপহরণ করে মুক্তিপণ দাবি করা হয়েছে, যেটা আমরা তদন্তে জানতে পারি। এটা সম্পূর্ণ একটা নাটক ছিল, শুধুমাত্র প্রশাসনকে বিব্রত করার জন্যই তিনি এই নাটকটা সাজিয়েছিলেন।
মোবাইলটা সোজা করো, কারণ আপনি জানাবো, কারণ আপনি জানাবো।
তো এই যে ফ্যাসিস্টদের বিরুদ্ধে যে অভিযান, আমাদের এই অভিযান অব্যাহত আছে। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমাদের গোয়েন্দা তথ্য নজরদারি অব্যাহত আছে। আর যারা দেশ বিরোধী চক্রান্তে লিপ্ত থাকবে তাদেরকে অচিরে আইনের আওতায় আনতে আমরা সক্ষম হব ইনশাআল্লাহ।
দাঁড়ান ভাই, দাঁড়ান। দাঁড়াই।